নমস্কার, আমি সুবিনয়। সাহিত্য পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাঘের মন্তর গল্পটা পাঠ করে শোনাচ্ছি। একটি shikarer golpo, বাঘের মন্তর, bibhutibhusan Bandopadhyay. বাইরে বেশ শীত সেদিন। রায়বাহাদুরের বাড়ির বৈঠকখানায় বসে বেশ গল্প জমেছিল। আমরা অনেকে ছিলাম। ঘন ঘন গরম চা ও ফুলুরি মুড়ি আসাতে আসর একেবারে সরগরম হয়ে উঠেছিল। রায়বাহাদুর অনুকূল মিত্র একজন মস্ত বড় শিকারী। আমরা কে তার কথা না শুনেছি? তার ঘরে ঢুকে চারিদিকে চেয়ে শুধু দেখবে মরা বাঘ ও ভালুকের চামড়া, বাঘের মুখ, ভালুকের মুখ সব বাঁধানো। ঘরগুলো দেখে মনে হয় ট্যাক্সিডার্মিস্টের কারখানায় বুঝি এসে পড়লাম। ট্যাক্সিডার্মিস্ট মানে যে সমস্ত লোকেরা মরা পশু জীবন্ত মতন ঘরে সাজিয়ে রাখে, অর্থাৎ তাদের চামড়াগুলো নিয়ে তার ভিতরে কেমিক্যালস খড়কুটো দিয়ে পুরো জ্যান্ত মতন করে রাখে, তাদেরকে বলা হয় ট্যাক্সিডার্মিস্ট। যাই হোক, সেই রায়বাহাদুর অনুকূল মিত্রের বাড়িটাও মনে হয় যেন ট্যাক্সিডার্মিস্টের কারখানা। কত রকমের জন্তু জানোয়ারের সমস্ত জ্যান্ত নয়, কিন্তু জ্যান্তর মতন দেখতে সমস্ত সাজিয়ে রাখা আছে বাড়িটাতে। কিন্তু সেদিন আর একজন লম্বা মতন পৌঢ় ব্যক্তিকে রায়বাহাদুরের অতি কাছে বসে থাকতে দেখে ও শিকার সম্বন্ধে দু একটি কথা বলতে শুনে বেশ অবাক হয়ে গেলাম। রায়বাহাদুরের সামনে শিকারের কথা বলে এমন লোক তো আজও দেখিনি। যে অনুকূল মিত্র জীবনে তিরিশটি রয়্যাল বেঙ্গল, পনেরোটি লেপার্ড মেরেছেন, ভালুক ও বুনো শুয়ারের তো লেখাজোখা নেই। এছাড়া আছে গন্ডার, আছে বাইসন, আছে অজগর পাইথন, আছে সজারু, তাছাড়া কত কাক বক হাঁস। এহেন রায়বাহাদুরের পাশে বসে শিকারের কথা বলা, না লোকটা কে হে? বড় কৌতূহল হলো আমার। উপেনবাবু, আমাদের উপেন মাইতি, আপন মনে চা খেয়েই চলেছেন। তাকে দেখে বললাম, ও উপেনবাবু, ওই লোকটি কে? উপেনবাবু যেন হঠাৎ ভয় পেয়ে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে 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 কে?
ঘাবড়াবেন না, ওই আধবুড়ো লোকটি কে? ও ও উনি? হ্যাঁ। হুম, বলুন না। বিজ্ঞ শিকারী নিধিরাম ভট্টাচার্য। নামটা যেন নৈয়ায়িক পণ্ডিতের মতো শোনালো। আপনি অনায়াসে বলতে পারতেন নৈয়ায়িক নিধিরাম সার্বভৌম। হুম, তা শিকারের ব্যাপারে উনি নিতান্ত কম কেউ কেটা নন। ওর শিকার যোগ বইটা পড়েননি? তিনটি এডিশন হয়ে গেল। আসুন আসুন আসুন, আলাপ করিয়ে দিই। আমার সঙ্গে আলাপ হয়ে গেল। নিধিরাম ভট্টাচার্য যে কোনো কালে চালকলা বাঁধা পুরুষ ছিলেন না, তা তার কথাবার্তার ধরনে আগেই বুঝেছিলাম। এখন সেটা আরও ভালো করে জানা গেল। নানা স্থানের বাঘ ভাল্লুকের শিকার কিভাবে হয় সে গল্প করলেন। রাত্রি কিভাবে গাছের উপর বসে কাটিয়েছেন, কোন জঙ্গলে একবার বাঘের মুখে পড়েছিলেন ইত্যাদি নানা গল্প। লোকটি ভালো গল্প বলতে পারেন, এমন সুন্দর নিখুঁতভাবে গল্প বলছিলেন যে আমরা ঘটনাবলী যেন চোখের উপর ঘুরতে দেখছি। আরও দেখলাম নিধিরাম বেশ প্রকৃতি রসিক ব্যক্তি। জ্যোৎস্না রাত্রি ও বর্ষামুখর শ্রাবণ রাত্রিগুলির এমন সুন্দর বর্ণনা দিচ্ছিলেন। আমি বললাম, একটা কিছু আশ্চর্য ঘটনা বলুন না। নিধিরাম ভট্টাচার্য বললেন, সবই আশ্চর্যের, বনের সব ব্যাপারই আশ্চর্যের। তবুও একটা কিছু। তবুও কি, ভূত দেখিনি কখনো চোখে। বিশ্বাস করেন না? বারে, এ তো ভারী অদ্ভুত লোক। বাঙালি হয়ে ভূতে বিশ্বাস করে না, এমন লোক তো দেখিনি। পরের কথা বুঝলাম তিনি তন্ত্রমন্ত্রে বোধহয় বিশ্বাস করেন। বললাম, আচ্ছা আচ্ছা, আপনার ওই তন্ত্রশাস্ত্রে ভূত মানে না? তন্ত্রশাস্ত্র আমি পড়িনি, মন্ত্রতন্ত্রের কথা বলছি। ও ও আচ্ছা আচ্ছা, কিরকম মন্ত্রতন্ত্র? আরে সব বাজে, ভুয়ো। মন্ত্রতন্ত্র সেও বাজে? একদম। আমি একেবারে অতটা যেতে রাজি নই। মন্ত্রের শক্তি নিশ্চয়ই আছে। ওই করে তো দেশটা উচ্ছনে গেল। আপনারা ইংরেজি লেখাপড়া শিখেও এইসব মানেন? এইবার নিধিরাম ভট্টাচার্যের ওপর আমার শ্রদ্ধা হলো। আশ্চর্য মানুষ তো, আধুনিক মনোবৃত্তি সম্পন্ন পৌঢ় ব্যক্তি। আমি বললাম, আচ্ছা আচ্ছা, আপনি সুন্দরবনে আপনি কোনোদিন গিয়েছেন? অনেকবার। এই মন্ত্রতন্ত্র সম্বন্ধে সেখানকার একটা ঘটনা বলি শুনুন।
আমি বেশ এগিয়ে গিয়ে বসলাম ওর কাছে। দিনটা এইসব গল্প শুনবার উপযুক্ত বটে। উনি বলতে লাগলেন, সেবার কাকডাঙ্গার ডাকে আমাদের বজরা লেগেছিল। আমাদের যিনি শিকারের গুরু, খুলনার উকিল সীতাকান্ত রায়ের ভাইপো শ্যামাচরণ রায়, তিনি ছিলেন আমাদের সঙ্গে। কথাটা উল্টো বললাম, আসলে তার সঙ্গেই আমরা ছিলাম, নইলে আমাদের অবস্থার লোক আর বজরা কোথায় পাবে বলুন। যেখানে বজরা বাঁধা হলো সেখানটা একটা খালের মুখ। গভীর বনের মধ্যে দিয়ে এসে এখানে নদীতে পড়েছে কাকডাঙ্গার খাল। খালের দৃশ্য বড় সুন্দর, দুধারে হেতাল ঝোপ, বনের মধ্যে গরান আর গোলপাতার গাছ, জলের ধারে টাইগার ফার্নের জঙ্গল। এই টাইগার ফার্নের জঙ্গলের মধ্যেই সাধারণত বড় বাঘ আত্মগোপন করে থাকে। শ্যামাচরণ রায় তামাক খেয়ে নিল। তামাক খেয়ে আমাদের বললেন, কাকডাঙ্গার খালে ডিঙি ওঠাও। ডিঙি বেয়ে আমরা চললাম খালের মধ্য দিয়ে। সুন্দরবনে যারা কখনো যাননি তারা বুঝতে পারবেন না এইরকম খাল বেয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় কি চমৎকার রূপ চোখে পড়ে সুন্দরবনের। কখনো হেতাল ঝোপ, কখনো বন্য লেবুর জঙ্গল, গোলপাতা গাছের সারি, কোথাও বাতাবি লেবুর মতো প্রচুর ফল হয়ে আছে, কোথাও বা হলুদ ফুল ফুটে বাতাসকে মিষ্টি করেছে। অনেকে বলেন সুন্দরবন বড় একঘেয়ে। তারা গভীর জ্যোৎস্না রাত্রে এ বনের চেহারা কখনো দেখেননি, অন্ধকারে দেখেননি। সূর্য উঠবার আগে রাঙা আলোয় মোড়া নিস্তব্ধ বনানীর রূপ শোনেননি এর বিচিত্র বিহঙ্গ কাকলি। আমার গুরু শ্যামাচরণ রায় এত ভালোবাসতেন এই বন যে বাড়িতে বলেছিলেন তিনি মারা গেলে তার দেহটি যেন সুন্দরবনে সমাধিস্থ করা হয়, তার আত্মা এতে শান্তি পাবে। আমি বললাম, তিনি বেঁচে আছেন? না, বহুদিন দেহ রেখেছেন। দেহ কি সমাধিস্থ করা হয়েছিল বনের মধ্যে? না না, হিন্দুর দেহ সমাধিস্থ করা নিয়ে গোলমাল হয় সমাজে, তাই হয়নি। বড় দুঃখের কথা। তারপর তারপর কি হলো বলুন? শুনুন তারপর। কিন্তু একটা কথা, সবটা শেষ হয়ে না গেলে কোনো প্রতিবাদ করবেন না। বেশ বেশ, ঠিক আছে, প্রতিবাদ করব না। বলুন বলুন, গল্পটা বলুন।
নিধিরামবাবু ভালোভাবে তামাক টেনে দম নিয়ে অনেকখানি ধোঁয়া ছেড়ে তারপর আবার বলতে লাগলেন, অনেক দূরে চলে গেলাম খাল বেয়ে। সত্যি কথা বলতে কি, শিকার করা নেশার চেয়েও এই ঘন বনভূমির দৃশ্য আমাকে পেয়ে বসেছিল। যখন প্রায় মাইল খানেকের বেশি চলে গিয়েছি নদী থেকে, তখন খালের ধারের বনঝোপের মধ্য থেকে কে যেন বলে উঠল, বাবু, ও বাবুরা, বাবু, ও বাবুরা। আমরা চমকে উঠলাম। ডিঙির হিন্দু মাঝি বলে উঠল, রাম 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 রাম। শ্যামাচরণ রায় গলা উঁচু করে ডাঙার দিকে চেয়ে বললেন, কে কে ওখানে, কে ওখানে? ক্ষীণ স্বরে কে যেন বললে, বাবু, বাবু আমি, বাবু, বাবু, বাবু আমি। কে তুমি? কোথায় তুমি? সামনে বেরিয়ে এসো। কই দেখি তোমাকে। এই যে, এই যে বাবু, আমি, আমি হেতাল ঝোপের পাশেই বসে আছি। সত্যি এতক্ষণ লোকটাকে দেখতে না পাওয়ার দরুন ওর স্বর অশরীরী কণ্ঠ নিঃসৃত বলে মনে হচ্ছিল। এবার লোকটাকে সবাই দেখতে পেলে। ওই তো বসে আছে হেতাল ঝোপের ডাইনে। আলো ছায়ার জলের মধ্যে দিয়ে ওকে গাছের কাটা গুঁড়ির মতো দেখাচ্ছিল। আমরা দোস্তের মতো অবাক হয়ে গিয়েছিলাম ওকে এখানে একা বসে থাকতে দেখে। sundarban এর সঙ্গে যাদের পরিচয় আছে তারা বুঝবেন, এই রকম বনের মধ্যে একা বসে থাকতে বাতুলেও ভয় পায়। বাতুল মানে পাগলেও ভয় পায়। শ্যামাচরণ রায় বললেন, ও বেশ, তা ওখানে কি করছো? বাবু, ফল খাচ্ছিলাম, বড্ড খিদে লেগেছে, গরিব লোক, ফল খাচ্ছিলাম। কথাটা তো ঠিক জবাব হলো না। খিদে পাওয়া তো শরীরের ধর্ম, সেটা আশ্চর্যের ব্যাপার নয়। জঙ্গলে ঢুকলে পাকা কুল ছাড়া যে আর কিছু খাবার পাওয়া যায় না তাও ঠিক, কিন্তু তুমি এখানে এলে কি করে? বাবু, আমি ফকির মানুষ, ভয় ডর করলে আমাদের চলে। আমার একটা একটা নৌকায় আমাকে তুলে নেবেন বাবু? কালো রণঘাটের টাকে আমাকে নামিয়ে দিলে হেঁটে পীরের দরগায় গিয়ে রাত কাটিয়ে কাল সকালে বাড়ি যাব। নেবেন বাবু আমাকে? আপনাদের নৌকায় তুলে নিন না আমাকে। তোমার বাড়ি সেখানে? কালো রানাঘাটের কাছে মানিক সেনের পাড়ায়।
শ্যামাচরণবাবু কিছু বলবার আগে আমাদের ডিঙির মাঝি দুজন আপত্তি জানিয়ে বললে, নেবেন না বাবু, নেবেন না, ডিঙির নিয়ম জানেন তো, সুন্দরবনে চলতি ডিঙিতে পথের লোক তুললে সে বড্ড অপয়া হয়। যাচ্ছেন এখন একটা শুভ কাজে, ওকে নেবেন না বাবু, দোহাই আপনার, ওকে নেবেন না। শ্যামাচরণ বাবু রেগে বললেন, তোমাদের কি বুদ্ধি? কেন কেন বাবু, আমরা কি ভুল করলাম? আমার শিকার হোক আর না হোক, ওকে এখানে ফেলে যাব বাঘের মুখে, নিয়ে চলো ওকে। আর এরপরে কি কথা চলবে? ডিঙি থামিয়ে তাকে উঠিয়ে নেওয়া হলো। আমাদের মনে হলো লোকটা সত্যিই একজন ফকির। সাজ পোশাক দেখে অন্তত তাই আমার মনে হয়েছিল। হিন্দু কি মুসলমান, বাইরের সাজ দেখে বোঝা শক্ত। আমরা চুপ করে আছি। শ্যামাচরণ রায় বললেন, কি করো, কি সাধনা করো? বাঘ আনবার মন্তর জানি কি না তার সাধনা। আমি বাঘের মন্তর জানি, বাঘ আনতে পারি। আমি বললাম, সেটা আবার কি? আছে বাবু, আমার আমার গুরু আমার শিখিয়েছিলেন এটা। আমি মন্তর বলে বাঘকে কাছে আনতে পারি। শ্যামাচরণবাবু বললেন, হাঁড়ির মধ্যে মুখ দিয়ে ডাকো। না না বাবু, ওসব নয়, ওসব নয়, মন্তর, মন্তরে বাঘ আসবে। আমি মন্তর জানি, মন্তর দিয়ে বাঘ আনবো। আমরা শিকার করতে চলেছি, তুমি বাঘ এনে দিতে পারলে দশ টাকা বকশিস পাবে। বাবু, বাবু দোহাই বাবু, আপনার দয়া, আমাকে নিয়ে নিন। ফাঁকি দেবার চেষ্টা করবে না। ও ও কথাই বলবেন না বাবু, ও কথাই বলবেন না। লোকটাকে আমরা ততক্ষণে সবাই ঘিরে বসেছি। শ্যামাচরণ বললেন, সুন্দরবনে এক একজন লোক আছে যারা শিকারির সামনে বাঘ হাজির করে, পয়সা রোজগার করে। তারা তো হাঁড়ির মধ্যে মুখ দিয়ে ডাকে। তুমি সে দলের? আপনাকে তো আগেই বলেছি বাবু, মন্তর আসল জিনিস। মন্তর, মন্তর দিয়ে বাঘ টেনে আনি, আমি সেই মন্তর জানি। এই সময় আমরা নিধিরাম ভট্টাচার্যকে জিজ্ঞাসা করলাম, হাঁড়ির মধ্যে মুখ দিয়ে ডাকার ব্যাপারটা কি বলুন তো, বুঝলাম না তো। নিধিরামবাবু আমাদের বুঝিয়ে দিলেন, এক শ্রেণীর লোকের পেশা হচ্ছে এই যে তারা ঝোপের মধ্যে বসে হাঁড়ির মধ্যে মুখ দিয়ে বাঘিনীর আওয়াজ নকল করে ডাকে। তাতে নর বাঘ সেখানে ছুটে আসে এবং শিকারীর বন্দুকের পাল্লায় ধরা দেয়। পাঁচ টাকা ছিল ওদের ফি আগে, এখন কত জানি না।
আমরা বললাম, এমনভাবে বাঘ আসতে আপনি দেখেছেন নাকি? অনেক দেখেছি, তবে সব সময় সফল হয় না ওদের চেষ্টা। বাঘ হয়তো সে জঙ্গলেই নেই কিংবা কাছে নেই, নয়তো মানুষের সাড়া পেয়ে পিছিয়ে গিয়েছে। সে অবস্থায় কি হবে যাকগে। তারপর শুনুন, মন্তরে বাঘ এনে দেয় এমন কথা কখনো আমি আগে শুনিনি। শিকার কত এগিয়ে গেল তাহার ভাবুন তো। শিকারের শখ যাদের আছে তারা জানেন একটা জ্যান্ত বাঘের পিছনে কি খাটুনটাই হয় না মশাই। তাকে শিকার করতে হয় সেভাবে, হয় জঙ্গলে ঠ্যাঙাও, নয়তো মাচান বেঁধে রাত জাগো। ওহ, কত কষ্ট! একটা শিকার করতে গেলে, বাঘ শিকার করতে গেলে কত কষ্ট করতে হতো। আর সেই জায়গায় আজকে যেটা দেখছি, এই সত্যি যদি মন্তর দিয়ে বাঘ আসে তবে শিকার করা কত সোজা হয়ে যায় বলুন তো। পাঁচের জায়গায় দশ টাকা দিতে কেন তারা আপত্তি করবে? ঠিক কথা, ঠিক কথা, বলুন বলুন আপনি, তারপর কি হলো? গল্প তো জমে উঠেছে। তারপর ঘন্টা দুই কেটে গেল। কাকডাঙার খালের মাজায় এসে আমরা নোঙর করলাম। খালের অর্ধেকটা পার হয়ে এসে সন্ধে হয়ে এলো। আমরা সাহস করলাম না ডাঙায় নামতে। রাত্রের খাবার সঙ্গে করে আনা হয়েছিল, তাই খেয়ে সবাই ডিঙিতে শুয়ে রাত কাটিয়ে দিলাম। সমস্ত রাত উত্তেজনায় শ্যামাচরণবাবুর ঘুম নেই চোখে। তিনি শুধু বসে বসে ফকির সাহেবের আজগুবি মন্তব্যের কথা শুনছিলেন, আজগুবি মন্তর সেই সমস্ত কথা শুনছিলেন। সে কতবার সাধনা করেছে মনের মধ্যে এই বাঘ আনার জন্য। গভীর থেকে গভীরতর জঙ্গলে বসে এই মন্ত্রের সাধনা করাই তার নাকি কাজ। আরও কত কি যে বাজে গপ্প। সারাদিন খেটে খুটে রাতে যে একটু ঘুমোবো তার উপায় নেই। কিন্তু শ্যামাচরণ রায় স্বয়ং ফকির সাহেবের মুরব্বী, তার কথার উপরে কথা বলবে কে? আমরা চুপচাপ শুয়ে ঘুমোবার চেষ্টা করলাম। শেষ রাতের দিকে খানিকটা কৃতকার্য যে হয়নি তাও নয়। আমি বললাম, একটা কথা, আপনারা কাকডাঙ্গা খালের মাঝামাঝি এলেন কেন? বজরা ছেড়ে আসা হয়তোটা কি? হেতি তো খুব কষ্ট, বজরায় বসে তো শিকার চলবে না। বজরা আছে নদীতে, তার একদিকে জঙ্গল, অন্যদিকে কুল কিনারা দেখা যায় না। ছোট খালের মধ্যে না গেলে দুদিকে জঙ্গল তো তুমি দেখতে পাচ্ছ না। আর তাই যদি হয়, তুমি তো জঙ্গলে চড়ুই ভাতি করতে আসনি।
নিধিরাম ভট্টাচার্য একটু তর্কপ্রিয় লোক, কেউ তার কথার প্রতিবাদ পাছে করে এই আশঙ্কায় সর্বদাই কোমর বেঁধে তর্কের জন্য তৈরি হয়ে থাকেন এবং গল্প শুরু করবার সময় কেন যে বলেছিলেন আমার কথার কোনো প্রতিবাদ করতে পারবে না, গল্প শেষ না হওয়া পর্যন্ত এখন তা বুঝলাম। আমরা তাকে বুঝিয়ে সুঝিয়ে সান্ত্বনা দিতে বললাম, আপনাকে মাঝে মাঝে প্রশ্ন করছি জানবার আগ্রহে, আপনার গল্পের খুঁত ধরবার জন্য নয়। আপনি কিছু মনে করবেন না, বলে যান, বলে যান গল্প, আমাদের ভালো লাগছে। নিধিরাম ভট্টাচার্য বললেন, খুব ভালো কথা, শোনো তারপর। আমার এ গল্প প্রায় শেষ হয়ে এসেছে, যা কিছু প্রতিবাদ করবার গল্পের শেষে করতে তো তোমাদের বলেইছি আগে। ডিঙি নোঙর করে সারা রাত্রি সেখানে থাকবার সময় সে রাত্রেই বুঝতে পারা গেল কি ভয়ানক জায়গায় আমরা এসেছি। জ্যোৎস্না রাত্রির আলো ছায়া বারবার কেঁপে কেঁপে উঠে ভেঙে ভেঙে যেতে লাগলো ভয়ঙ্কর বাঘের গর্জনে। ও সে কি গর্জন বাঘের! কাকডাঙ্গার খাল সম্বন্ধে শ্যামাচরণ রায় বিবেচনায় ভুল করেননি। ভোরে উঠে শ্যামাচরণবাবুকে বললাম, চমৎকার জায়গায় এসেছেন। শ্যামাচরণ রায় বললেন, কাঁচা শিকারির কথা হয়ে গেল যে। আগে কেন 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 বলছেন কাঁচা শিকারির কথা বললাম? বনের বাঘ আর শিকারির বাঘ এক নয়। ওরকম বাঘ ডাকে sundarban এর বহু জায়গায়, কিন্তু চোখে দেখতেও পাবে না কোনো দিন একটি বাঘকে। তাই তো ফকির সাহেবকে ধরেছি। এখন ফকির সাহেবের দয়া আর আপনার হাত যশ। হ্যাঁ, তা বলতে পারো। সকালের রোদ বেশ উঠলে আমরা সবাই ডিঙি থেকে নেমে বনের মধ্যে ঢুকলাম। আধ মাইলটাক দূরে একটা ফাঁকা জায়গা আছে বনের মধ্যে, তাকে বলে হাতলবাদিয়ার ডাঙা। সেখানে আমরা রান্না করে খাবো দুপুরবেলায়। আমরা জিনিসপত্র নিয়েই নামলাম, নয়তো কে আবার এ বনের মধ্যে দিয়ে ডিঙিতে ফিরবে রান্নার জিনিস নিতে। মাঝি দুজনকেও সঙ্গে নিলাম। এ নির্জন জঙ্গলে তারা দুটি প্রাণী ডিঙিতে বসে থাকতে রাজি নয়। দুদিকে ঘন গরান আর হেতালের জঙ্গল, টাইগার ফার্নের ঘন সমাবেশ। গা বাঁচিয়ে চলতে হয় শুলোর ভয়ে। শুলো হলো গাছের বায়ব্য শিকড়, মানে ঠেসমূল। কাদা থেকে মাথা তুলে তীক্ষ্ণ সড়কের মতো খাড়া হয়ে থাকে। ঝরা পাতার ওপর পা দিলেই রক্তপাত, একদম বুঝবে ঠেলা। দুধারে বন, মাঝখান দিয়ে জুড়ি পায় পথার পথটা চলার পথ।
ফকির সাহেব সকলের আগে, তার পেছনে গুরুজি শ্যামাচরণ রায়, তার পিছনে দুজন লোক, তারপর আমি, সর্বশেষে বাকি দুজন মাঝি। আমরা খুবই সন্তর্পণে তাকাতে তাকাতে যাচ্ছি। হঠাৎ এক জায়গায় কি একটা শব্দ হলো। শ্যামাচরণবাবু লোক দুজন থমকে দাঁড়িয়ে গেল। আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম, ব্যাপারটা না বুঝতে পেরে এগিয়ে গেলাম। বললাম, কি হলো, কি হলো, থামলেন কেন, কি হলো? সেই সময় নজরে পড়ল দলের পুরোভাগে ফকির সাহেব ছিলেন, তিনি নেই। নেই মানে নেই। সে কি, ফকির সাহেব কোথায় গেল? ভ্যানিশ, একেবারে ভ্যানিশ, নেই কেন? শ্যামাচরণবাবু বললেন, উফ সর্বনাশ, এমন কাণ্ড কখনো, উফ কি হলো রে বাবা, এ কি দেখলাম, উফ কি সর্বনাশ। তার পেছনের লোক দুটি তখনও আড়ষ্টভাবে দাঁড়িয়ে। একজন বললে, উহ বাবু, বাবুর ডান পাশের ঝোপ থেকেই তো ওই ওই বিরাট লাফ, উফ আহ বাবু বাবু। শ্যামাচরণ বাবু আড়ষ্ট গলায় বললেন, আহা হা হা, গরিব লোক, আমি মন্তর আওড়াতে বলেছিলাম ওকে, মনে মনে ওকে মন্তর আওড়াতে বলেছিলাম, ও তো মন্তর আওড়াতে আওড়াতেই যাচ্ছিল, এরকম হবে বুঝতে পারিনি, এরকম হবে বুঝতে পারিনি। ব্যাপার তখনই শুনলাম, ডান দিকের টাইগার ফার্নের বন থেকে ভীষণ এক রয়্যাল বেঙ্গল টাইগার লাফিয়ে পড়ে ফকির সাহেবকে তুলে নিয়ে গিয়েছে। চেয়ে দেখে মনে হলো বাঁদিকের হেতাল ঝোপের মাথা যেন তখনও নড়ছে। হ্যাঁ হ্যাঁ নড়ছে তো, হ্যাঁ নড়ছে। ভয় আড়ষ্ট হয়ে আমরা কিছু করতে পারছি না, যেতেও পারছি না। ভয় আমাদের ঘিরে ধরেছে সকল। আমি রুদ্ধ নিঃশ্বাসে বললাম, তারপর তারপর পাওয়া গেল ফকির সাহেবকে? তা কখনো যায়, ওই শেষ। একটা হিংলাজের দানার মালা ফকির সাহেবের গলায় ছিল, কেবল একটি হেতালের ডালে সেটা বেঁধে ঝুলছিল। আমরা অনেক খুঁজেছিলাম। তারপর শ্যামাচরণ রায় বড় শিকারী, বাঘের ধরন ধারণ তাকতুক অনেক কিছুই জানেন, কিছুই করতে পারলেন না। নামও জানি নে ফকির সাহেবের যে কাউকে কোনো খবর দেব। আমার গুরুজি শ্যামাচরণ রায় বললেন, লোকটি লোকটি সত্যি গুণী ছিল গো, লোকটি সত্যি গুণী ছিল। মন্ত্রের জোরে বাঘ আকর্ষণ সে ঠিকই করেছিল। আমার আমার অসতর্কতায় মারা পড়ল, আমার অসতর্কতা। বাঘকে আকর্ষণ করতে শিখেছিল, বাঘের হাত থেকে বাঁচার মন্ত্র তো শেখেনি।
অপরাহ্নের দিকে আমরা খোঁজাখুঁজি শেষ করে কাকডাঙ্গার খাল বেয়ে বজরা ধরলাম নদীতে। মন সবারই এত খারাপ হয়ে গেল যে সেবারে আমাদের শিকারে আর কোনো উৎসাহই রইল না। শ্যামাচরণবাবুকে একটা কথা আমি জিজ্ঞাসা করেছিলাম, গুরুজি, ফকির সাহেবকে দলের আগে আগে যেতে কে বলেছিল? আপনি তো বলেছিলেন, আপনি তো জানেন নিরস্ত্র অবস্থায় আগে আগে ওভাবে যেতে নেই। শ্যামাচরণ রায় বলেছিলেন, বিশ্বাস করিনি যে, বিশ্বাস করিনি, বোগাস বলে ভেবেছিলাম তোমাদের মতো। মন্তরতন্ত্রে কোনোদিনই বিশ্বাস করিনি, আজও বিশ্বাস করি না, কিন্তু আজ চোখে প্রমাণ দেখলাম মন্ত্রের দ্বারাই সে বাঘকে আকর্ষণ করেছিল। আমারই ভুল, আমারই অসতর্কতা, মারা গেল। ওর মন্ত্রে বাঘ এসেছিল, কিন্তু আমি প্রথমে বিশ্বাস করিনি, আর আমার একটু অসতর্কতায় বাঘ ওকে টেনে নিয়ে গেল। নমস্কার। বাঘের মন্তর গল্পটি এখানে শেষ হলো।